আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ফাইটার ষাঁড় গরুর দাম জানাবো, এই গরুগুলার দাম জানাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার। এই ফাইটার ষাঁড় গরুগুলার দাম জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। কি অবস্থা? ভাই সাহেব, ভালা আছইন নি?
ভালা আছি ভাই।
কয়টা গরু আনছেন আজকে?
তিনটা আনছি।
এই তিনোটা ফাইটার ষাঁড় নাকি?
তিনোটা ফাইটার।
একটু দাম জানান দর্শকদেরকে, এটার চাওয়া দাম কত?
এটা চাওয়া দাম 1,70,000।
1 লক্ষ 70। দাম দর করা যাইব?
সামান্য দাম দর করা যাইব।
সামান্য দাম দর করা যাইব। এটা আড্ডি মাংস কয় মন হইতে পারে? 5 মন হইব। এগুলা ফাইটার ষাঁড় গরুগুলার দাম একটু বেশি থাকে, কারণ হইলো এগুলা ফাইটারের জন্য, মাংস হিসাবে বিক্রি হয় না, এগুলার দাম একটু বেশি থাকে। এটা 1,70,000 টাকা। আর এরপর একটা মধ্যখানেরটা? 1 লক্ষ 60। এই মধ্যখানেরটা 1,60,000 টাকা চাওয়া দাম। আর দাম দর করা যাইব ভাই সাহেব? দাম দর করা যাইব। আর এই মাথারটা কত? 150। এটা 1,60,000 টাকা। আর এই ষাঁড় গরুটি আপনার 1,50,000 টাকা চাওয়া দাম, দাম দর করা যাইব। এটি হচ্ছে রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে দাম কিরকম ভাই সাহেব বাজার?
দাম তো জোর ভিতরে আছে।
মোটামুটি ভালো আছে?
মোটামুটি ভালো দাম আছে।
কেনার মতো আছে?
কেনার মতো আছে।
দাম দর করতাছইন, কিনছইন না এখনো?
না, কিনছি না।
দাম দর চলের?
ও, দাম দর চলে।
সম্মানিত দর্শক, একজন ক্রেতা ভাইয়ের সঙ্গে কথা বললাম, দাম মুইটের ভিতরে আছে। এটি রসুলগঞ্জ গরুর বাজার। আজকে হচ্ছে 28 নভেম্বর 2025, শুক্রবার। তো আপনাদেরকে এই গরুটি গরুর মালিক ভাইয়ে বলছেন 1,50,000 টাকা চাওয়া দাম, দাম দর কইরা নেওয়া যাইব। ভাই, এটা আড্ডি মাংস কয় মন হইতে পারে? 4.5 মন। 4 থেকে 4.5 মন আড্ডি মাংস হইব, 1,50,000 টাকা চাওয়া দাম। আর এটার আড্ডি মাংস? 5 মনের কাছাকাছি। 5 মনের কাছাকাছি হতে পারে। 1,60,000 টাকা এই ফাইটার ষাঁড় গরুটি। আর এই গরুটি 1,70,000 টাকা। এখানে তিনটি ফাইটার ষাঁড় গরু আছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই তিনটি ফাইটার ষাঁড় গরু বিক্রি করা হবে। ভাই সাহেবের বাড়ি কোন থানায়?
বিশ্বনাথ।
বিশ্বনাথ। আপনার নাম কি?
আব্দুল মতিন।
আচ্ছা, বাজারে যদি বিক্রি না হয়, আপনার বাড়ি থেকে নিতে পারবে?
বাড়ি।
বিশ্বনাথ কোন জায়গায় বাড়ি?
বিশ্বনাথ দৌলতপুর।
দৌলতপুর গ্রামে। দৌলতপুর গ্রামে ভাইর বাড়ি। যদি কারো পছন্দ হয়, ওনার বাড়ি থেকে নিতে পারবেন, বাজারে যদি বিক্রি না হয়। আপনার কাছে তো সবসময় ফাইটার ষাঁড় গরু পাওয়া যায়?
12 মাস থাকে।
সবসময় পাওয়া যায় বড় ষাঁড় গরু। বড় ষাঁড় গরু ভাইর কাছে সবসময় পাওয়া যায়। যদি কারো পছন্দ হয়, ওনার বাড়ি থেকে নিতে পারবেন। প্রিয় দর্শক, আপনাদেরকে গরুর বর্তমান দাম দর জানানোর জন্য আমি বিভিন্ন গরুর বাজারে যাই এবং বিভিন্ন গরুর খামারে যাই। যদি কারো খামারে গরু বিক্রি করতে হয়, তাহলে আমার মাধ্যমে প্রচার করতে পারেন, আমার চ্যানেলের মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি অবশ্যই যাব আপনার খামারে গিয়ে ভিডিও করে আমার চ্যানেলে প্রচার করব। তো সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেন। আপনাদেরকে আবারও জানাচ্ছি, এটা 1,70,000 টাকা ফাইটার ষাঁড় গরু, আর এটা 1,50,000 টাকা ফাইটার ষাঁড় গরু।
এটা 1,50,000 টাকা চাওয়া দাম। এটা 1,60,000 টাকা চাওয়া দাম। এই তিনটি ষাঁড় গরু, তিনোটাই ফাইটার ষাঁড় গরু। আজকে হচ্ছে 28 নভেম্বর 2025। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।